আপনার কি সমস্যা? চোখের সমস্যা? চোখে দেখেন না? ও। ছেলে মেয়ে নাই?
ছেলে আছে, যার যার কামে তাই নিবে।
কোথায় থাকে ছেলে?
চরে।
চরে? ও। আপনার জামাই নাই? মারা গেছে। কত বছর আগে মারা গেছে?
10 বছর।
10 বছর আগে?
12 বছর।
12 বছর চলতেছে। এখন থাকেন কোথায়? চরে। হ্যাঁ। এখানে মামুদপুরে রাস্তায় ঘুরে ঘুরে কালেকশন করেন। এখন চোখে দেখেন না। দুপুরে খাইছেন? দুপুরে খাইছেন?
বেনা খাইছি।
ও, বেনা খাইছেন, সকালে খাইছেন, এখন আর খান নাই। ছেলে মেয়ে কয়জন? হ্যাঁ, মেয়ে নাই, ছেলে?
ছেলেরা হাফিজ।
একটা ছেলে হাফেজ, দুজন মাটি কাজ করে।
অনেকদিন বাদে।
আপনি দেখে না, আপনি দেখে না।
কি যে জানে, চোখের আপনি বউটাই হয় না, আমার কঠিন বউ। আমি
এই চোখের সমস্যা আছে না?
এই যে একবারই দিইনি। আর এই যে আল্লাহ, আল্লাহ, অন্য ধরনের মুখ পরিচয় হয়নি বাবা।
এখন আমি কিছু টাকা দিলে ওষুধ কিনে খাবেন?
হ্যাঁ।
হ্যাঁ? আমার জন্য দোয়া করবেন?
হ্যাঁ,
হ্যাঁ? পাঁচ ওয়াক্ত দোয়া করবেন, হ্যাঁ? আচ্ছা, ঠিক আছে, আমাদের জন্য দোয়া করেন।
হ্যাঁ।
আর আপনি কিছু খায়েন, হ্যাঁ? এনে কিছু টাকা আছে, এটা নিয়ে ওষুধ কিনে খায়েন।
বাবা।
আর আমাদের যারা সহযোগিতা করে, আমরা টাকাগুলা ওরা অন্যজনে দেয়, মানে ওদের জন্য দোয়া করেন। বুঝছেন?
অনেক দোয়া করবো।
হ্যাঁ, সকলের জন্য দোয়া করবেন, সবার জন্য ভালো থাকে।
বাবা, নেই,
ইনশাল্লাহ, দোয়া করেন, হ্যাঁ?
হ্যাঁ।
তো যান তাহলে। ঠিক আছে। যিনি চলে যাওয়া চলে গেছে, সে তো আর আসবে না। এখন দোয়া করেন সবাই যেন। আচ্ছা, আসসালামু আলাইকুম। কি বলবো ভাই, সারাদিন দোকানে থাকি, কত অসহায় মানুষ আমাদের কাছে আসে। আমরা চেষ্টা করি মানুষকে কিছু হলেও সহযোগিতা করার জন্য। আমাদের পক্ষে সম্ভব হয় না যে আমরা প্রতিদিন মানুষকে সহযোগিতা করি, কারণ আমরা ছোটখাটো একটা ব্যবসা করি। আপনাদের সহযোগিতায় আমরা সামনে দিনগুলা এই ধরনের মানবিক কাজে কাজ করব, যদি আপনারা সহযোগিতা করেন। দেখেন, আমরা যে ভিডিওগুলো ছাড়তেছি, এখন থেকে এই মানবিক কাজের ভিডিও আমরা ছাড়বো। যদি আপনাদের